রথের আগেই রেশন ডিলারদের মাধ্যমে রাজ্যের প্রতিটি পরিবারে পৌঁছে যাচ্ছে জগন্নাথ ধামের মহাপ্রসাদ। প্রসঙ্গত উল্লেখ্য, গত ত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল রাজ্যের প্রতিটি পরিবারে যেন পৌঁছে যায় জগন্নাথ ধামের এই মহাপ্রসাদ। সেই মোতাবেক গত কয়েকদিন ধরে রাজ্যের নানান প্রান্তে রেশন ডিলারদের মাধ্যমে চলছে জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণী অনুষ্ঠান। অন্যান্য জায়গার পাশাপাশি পশ্চিম বর্ধমানের জামুরিয়া ব্লক টুয়েও প্রসাদ বিতরণের কাজ শুরু হয়ে গেছে। আজ জামুরিয়া ব্লক টু এর অন্তর্গত শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রতিটি রেশন ডিলার তাদের উপভোক্তাদের হাতে তুলে দিচ্ছেন এই মহাপ্রসাদ। এই প্রসাদ বিতরণী অনুষ্ঠানে আজ অঞ্চলের প্রতিটি রেশন ডিলার শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল উপস্থিত থেকে পরিবার পিছু একটি করে প্রসাদের প্যাকেট তুলে দেওয়া হচ্ছে। প্যাকেটে রয়েছে একটি করে প্যারা, গজা সহ একটি করে জগন্নাথ মন্দিরের ছবি। এ বিষয়ে শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল জানান, মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আনন্দ সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এই মহাপ্রসাদ দুয়ারে দুয়ারে পাঠিয়েছেন। সর্বধর্ম সমন্বয়ে ঐক্যের বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই উদ্যোগে আমরা প্রশংসা করি। প্রতিটি পরিবার হাসি মুখে এই মহাপ্রসাদের প্যাকেট গ্রহণ করেছেন।
জগন্নাথ মন্দিরে প্রতিষ্ঠা করে আপনারা জানেন যে রথযাত্রা আছে, সেই রথযাত্রা উপলক্ষে প্রত্যেকটা বাড়িতে জগন্নাথ দেবের প্রসাদ যেন পৌঁছে যায়, সেই জন্য সমস্ত আমাদের পশ্চিমবঙ্গে যত ডিলার আছেন, রেশন ডিলার আছেন, তাদের মারফতে প্রত্যেকটা বাড়িতে তিনি জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। এবং তার সাথে সাথে একটা তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন যে মানুষ যাকে সে যে সমস্ত অপপ্রচার, যে সমস্ত দিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরিয়ে দিয়ে যাচ্ছেন, সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রচেষ্টা, যে সমস্ত জায়গায় বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ সবাইকে নিয়ে একসাথে যে চলার বার্তা পশ্চিমবঙ্গে যে।
পশ্চিম বর্ধমান থেকে রাকেশ লাহার report, news time eighty seven.